লোনের প্লেয়ারদের ভালোবাসতে নেই, তাদেরকে আপন করে নিতে নেই। সেখানে সুখের চেয়ে কষ্টটাই যেন সবচাইতে বেশি হয়। রিয়াল মাদ্রিদের ফুটবলার জোসেলুর সঙ্গে রিয়াল মাদ্রিদের ভক্তদের হয়তো সম্পর্কটা তেমনই হতে যাচ্ছে আগামী মৌসুমে। করিম বেনজেমাকে ছাড়ার পর রিয়াল মাদ্রিদের একজন প্রপার নাম্বার নাইনের অভাব ছিল। সেই অভাব পূরণের জন্য জোসেলোকে এসপানিওল থেকে নিয়ে আসে রিয়াল মাদ্রিদ এবং সেটাও নিয়ে আসা হয় লোনে, কারণ তাকে এক মৌসুমের জন্য আনা হয়। আগামী মৌসুমে রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগটা তারকায় সমৃদ্ধ হয়ে যাবে, তখন আর জোসেলোকে প্রয়োজন হবে না। এখন শুধুমাত্র কিছু কাজ চালানোর মতো করে তাকে নিয়ে চালিয়ে নেওয়া। সেই চিন্তাভাবনা থেকেই লোনে জোসেলোকে নিয়ে আসা হয়েছিল। কিন্তু এই জোসেলো রিয়াল মাদ্রিদ ভক্তদের যেভাবে মায়ায় জড়িয়েছে, তাতে রিয়াল মাদ্রিদ ভক্তরা তাকে ভুলতে পারবে কিনা, তাকে ছেড়ে থাকতে পারবে কিনা, সেটাই হচ্ছে বড় প্রশ্ন। এই জোসেলো চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগের অন্যতম সেরা প্লেয়ার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। লোনের প্লেয়ার হিসেবে তার থেকে যতটা প্রত্যাশা ছিল ক্লাবের, তার চেয়ে অনেক বেশি তিনি বুঝিয়ে দিয়েছেন ক্লাবকে। সর্বশেষ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগে বায়ার্ন মিউনিখের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে গুরুত্বপূর্ণ সময়ে মাঠে নেমে জোড়া গোল করে রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পৌঁছে দিয়েছেন এই লোনের প্লেয়ার। বায়ার্নের প্রতিরোধের সামনে যখন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, বেলিংহামদের একের পর এক প্রচেষ্টা ব্যর্থ হচ্ছিল, তখন জোসেলোকে মাঠে নামিয়ে দেন কার্লো আনচেলত্তি। ম্যাচের একাশি মিনিটে ফেডারিকো ভালভার্দের বিকল্প হিসেবে মাঠে নামেন জোসেলো। আর এই জোসেলো মাঠে নামার পরই খেলার দৃশ্যপট পাল্টে যায়। ম্যাচে তখন এক শূন্য গোলে পিছিয়ে ছিল রিয়াল মাদ্রিদ। জোসেলো নামার পর ম্যাচের আটাশি মিনিটে প্রথম গোলটা পেয়ে যায় রিয়াল মাদ্রিদ। পুরো ম্যাচে অবিশ্বাস্য সব সেভ করা ম্যানুয়েল নয়ার ম্যাচের আটাশি মিনিটে করেন মারাত্মক এক ভুল। ভিনিসিয়াস জুনিয়রের নিরীহ একটি শট তিনি গ্লাভস বন্দি করতে ব্যর্থ হন। সেই বলেই পাল্টা শটে বায়ার্নের জালে বল পাঠিয়ে রিয়াল মাদ্রিদকে খেলায় ফেরান জোসেলো। এর ঠিক দুই মিনিট পর রুডিগারের অ্যাসিস্ট থেকে জোসেলো আরও একবার বায়ার্নের জালে বল পাঠান। সব মিলিয়ে মাত্র তিন মিনিটের ব্যবধানে জোড়া গোল করে রিয়াল মাদ্রিদকে ফাইনালের টিকিটটা পাইয়ে দেন এই লোনের প্লেয়ার। লোনের প্লেয়ার জোসেলো চলতি মৌসুমে অবিশ্বাস্য পারফর্ম করছেন রিয়াল মাদ্রিদের জার্সিতে। তাকে রিয়াল মাদ্রিদের কিনে রাখার সুযোগ রয়েছে, অপশন রয়েছে, কিন্তু সেই অপশনটা হয়তো বা কাজে লাগাতে চাইবে না রিয়াল মাদ্রিদ, কারণ আগামী মৌসুমে তাদের দলে আসবেন কিলিয়ান এমবাপ্পে এবং এনরিকের মতো তরুণ ফুটবলার, যার কারণে জোসেলোকে হয়তো বা তখন আর দলে রাখতে চাইবে না রিয়াল মাদ্রিদ। এক মৌসুমের জন্য রিয়াল মাদ্রিদে আসা জোসেলো যেভাবে মায়ার সুতোয় বাঁধছেন রিয়াল মাদ্রিদ ভক্তদের, তারা কি সেই সুতো কাটতে পারবে?